তামিল কোয়ালিটি। আপনার এই সিনেমা দেখা অনেকে হতাশ হইব না যে না, অনেকদিন পরে মনে হইলো যে আসলে এই 50 কোটি টাকার একটা ছবি দেখলাম, ঠিক আছে। হয়তো ছবির বাজেট 10 থেকে 12 কোটি টাকা হতে পারে। আমি খান সাহেবের ভক্ত, তারপর আমি বলি কথাটা, এখানে কোনো কপি না, কোনো কিচ্ছু না, ঠিক আছে। এটা মানে ওই যে আমাদের খান সাহেব কিন্তু আগে থেকেই চুল রাখতো, 2006-7-এ দেখবেন, ঠিক আছে, 2005-এ আমাদের খান সাহেব চুল রাখতো বড় বড়, ঠিক আছে। এটা কোনো কপি না। আপনিও গেঞ্জি পরছেন, আমিও গেঞ্জি পরছি, দেখা যায় আপনিও শার্ট পরছেন, আমিও শার্ট পরছি, ঠিক আছে। তো এইটা মনে করেন যে অনেকে মনে করছে যে গ্যাংস্টার লুক নিতে হইলে এইভাবে নিতেই হইব, ঠিক আছে। যেই নোক এলাকা, হলিউড নোক, বলিউড নোক, তামিল, তেলুগু, মালায়াম, সাউথরা যারাই নেক, কলকাতায় নেক, ঠিক আছে, টলিউডরা নেক, এটা নিতে হবে। তিনবার দেখছি, ঈদের পরের দিন, ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন। আজকে দেখা হবে না, ঠিক আছে, আজকে আর কি আমি আসছি এমনি, 3 দিন দেখা হয়েছে, আবার পরে দেখুম আর কি।
তিনবার দেখেছেন, এই ছবিটি আসলে কেমন লেগেছে?
ছবিটা কি আপনার মানে তামিল কোয়ালিটি, যেটা আমরা অনেকে আছে না যে বাংলা কোয়ালিটির ছবি অনেকে পছন্দ করি না, ঠিক আছে। এটা তামিল কোয়ালিটি, আপনার খুব বিজিএম, অ্যাকশন বলেন, মোটামুটি রোমান্টিক, তারপরে আপনার গ্যাংস্টার লুক, ঠিক আছে, সব কিছু আপনার সুন্দর আছে সিনেমাটা, মানে বিগ বাজেটের দেখার মতো সিনেমা, ঠিক আছে। আপনার এই সিনেমা দেখা অনেকে হতাশ হইব না যে না, অনেক দিন পরে মনে হইলো যে আসলে এই 50 কোটি টাকার একটা ছবি দেখলাম, ঠিক আছে। হয়তো ছবির বাজেট 10 থেকে 12 কোটি টাকা হতে পারে, কিন্তু মনে হইব যে আসলে ছবিটা দেখলাম যে এই 50 কোটি টাকার ছবি, যে কেজিএফ বা পুষ্পা বলেন বা বাহুবলী বলেন, মানে ওই টাইপের একটা ছবি, মানে ওই ধরনের, মানে গল্প ওটি না, মানে ওই ধরনের অ্যারেঞ্জমেন্ট, ধরেন আপনার টেকনোলজি, টেকনিশিয়ান, মানে আর্টিস্ট খুবই ভালো, খুবই ভালো। লগে আমাদের ভালো ভালো আর্টিস্ট একসাথে হয়েছে, যেমন আমাদের চঞ্চল চৌধুরী, সেও একসাথে হয়েছে। ভালো একটা কেমিস্ট্রি, পরিপূর্ণ একটা মাল্টিকাস্টিং একটা কেমিস্ট্রি আছে, মানে আমার কাছে খুবই মানে ভালো হয়েছে। আর ভালো না হলে তো আমি তিন তিনবার টানা দেখছি, তারপরে আরও দেখুম, মানে আমি আবার দেখি গ্যাপে গ্যাপে, কিন্তু এবারকার তিনবার টানা দেখে ফেলাইছি, ভালো লাগে। হ্যাঁ, এক টানা তিনবার, মানে প্রতিদিন না, একই দিন না, মানে প্রতিদিন, মানে দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, আজকে পঞ্চম দিন, আজকে অফ, আজকে অফ। আজকে যেহেতু ওই ভাই ব্রাদার আজকে দেখা হবে অনেকদের সাথে, সেজন্য আর কি আসা মধুমিতায়। আমি মিথ্যা কথা বলি না, কারণ মিথ্যা কথা বলার দরকার নেই আমার।
ও আমাদের কুরবানি থাকে, সেই জন্য আমি ছিলাম না, কারণ আমাদের অনেকেরই কুরবানি থাকে, অনেকেরই পারিবারিক সময় দিতে হয়, অনেক কিছুই করতে হয়, সেই জন্য ছিলাম না ঈদের দিন। আর রোজার ঈদের দিন সিয়াম সাধনা করি সারা মাস, ওই উপলক্ষে মানে ঈদের দিন মানে আইসা পড়ি, ঈদের দিন মানে বিকালের দিকে আইসা পড়ি। একটা কথা বলি, আমি যেহেতু খান সাহেবের ভক্ত, আমি খান সাহেবের ভক্ত, তারপর আমি বলি কথাটা, এখানে কোনো কপি না, কোনো কিচ্ছু না, ঠিক আছে? এটা মানে ওই যে আমাদের খান সাহেব কিন্তু আগে থেকেই চুল রাখতো, 2006-7-এ দেখবেন, ঠিক আছে, 2005-এ আমাদের খান সাহেব চুল রাখতো বড় বড়, ঠিক আছে? এটা কোনো কপি না। আপনিও গেঞ্জি পরছেন, আমিও গেঞ্জি পরছি, দেখা যায় আপনিও শার্ট পরছেন, আমিও শার্ট পরছি, ঠিক আছে? তো এইটা মনে করেন যে অনেকে মনে করছে যে ওই যে এনিমে, তাহলে তো আমি তো ভাবুম যে ওই আপনার কেজিএফ 1টা মুক্তি পাইছে সম্ভবত 18 শেষে দিয়া, তাহলে 2022-এ পাইছে হলো 2টা, তাই 2023-এ আইসা, 23-এ না 24-এ, 23-এই তো মনে হয় এনিম্যাল আইসে না, তো 23-এ শেষে দেয় আইসা, তো এনিম্যালও যদি আমি মনে করি যে কেজিএফের কপি, তাহলে এনিম্যালও তো পাশে কেজিএফের কপি বলতে পারবো, বোম্বে বা তেলেগু, তা মানে সারা ওয়ার্ল্ডে, আমাদের ওয়ার্ল্ড সুদ্ধা, আমাদের বাংলাদেশ সুদ্ধা, তা ওইটাও কি কপি না? এটা মিথ্যা কথা। এটা হলো আপনিও কোট পরছেন, ব্লেজার পরছেন, আমিও কোট পরছি, আপনিও ব্লেজার পরছেন, ঠিক আছে? আপনিও বড় বড় চুল রাখছেন, আর ম্যাচিং হইতে পারে। গ্যাংস্টার লুক নিতে হইলে এইভাবে নিতেই হইব, ঠিক আছে? যেই নোক এলাকা, হলিউড নোক, বলিউড নোক, তামিল, তেলুগু, মালায়াম, সাউথরা যারাই নেক, কলকাতায় নেক, ঠিক আছে, টলিউডরা নেক, এটা নিতে হবে, ঠিক আছে? গ্যাংস্টার বলতে গ্যাংস্টারই, এটা হলো কথা। এটা কোনো কপি টপি না, এটা আপনি সবাই সপরিবার নিয়ে আসতে পারেন, ঠিক আছে? সিনেমাটা দেখতে উপভোগ করতে পারেন। আমাদের খান সাহেবকে ভেঙে চুরে আমাদের রায়হান রাফি কিভাবে তুলে ধরছে, ঠিক আছে? পাশাপাশি আমাদের নাবিলা আছে, চঞ্চল আছে, গাজী রাকায়াত আছে, তারপরে প্রত্যেকটা লোকই ভালো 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 অভিনয় করছে যার যার জায়গা থেকে। ফজলুর রহমান বাবু আছে, সবাই এই আমাদের যারা ভালো ভালো ইয়েরা মানে ভালো ভালো ক্যারেক্টার করছে, তারা ভালো ভালো, সবাই দেখতে পারেন ছবিটা, সবাই ভালো লাগবে। যেমন আমাদের চঞ্চল চৌধুরী একটা ভালো একটা রোলে আছে, এটা বলা যাবে না, ঠিক আছে? এটাই টুইস্ট আমাদের, এটাই আমাদের টুইস্ট, বলা যাবে না। এ হলো আমাদের তুফান। তুফান সবাই দেখতে পারেন। যদি ইস্টার্ন সিনেপ্লেক্সে আপনারা, যেহেতু মধুমিতা আমাদের ঐতিহ্যবাহী হল, মধুমিতা আমাদের আবেগের জায়গা, আমাদের বিবেকের জায়গা, মধুমিতা হলো আমাদের প্রাণ, মানে আমার কাছে, কার কাছে কেমন না, তারপর অনেকের কাছে মধুমিতা। মধুমিতা আমাদের সিঙ্গেল স্ক্রিন খুবই আমাদের ভালো, পর্দা প্রজেক্টর সবই ভালো, সব কিছুই ভালো। এখন ঈদের দিন একটু সমস্যা হয়েছিল, এখন আর সমস্যা নাই, সবাই আইসা টিকিট কেটে সিনেমা দেখতে পারবেন, সমস্যা নাই।